আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখানে তিন টুকরো গরুর মাংস চর্বি সহ নিয়েছি। আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা চাইলে এখানে খাসির মাংসও নিতে পারেন। দেখেন মাংসগুলোকে আমি খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমি এখানে গরম মশলাগুলো দিয়ে দিব। এরপর এর মধ্যে মাংস যেহেতু অল্প, খুব অল্প পরিমাণে আদা বাটা, রসুন বাটা, রসুনটা আমি এখানে থেতো করে দিয়েছি, ধনিয়া এবং জিরা বাটা এবং সেই সাথে একে একে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু পেঁয়াজ কুচি এবং সবশেষে সামান্য একটু রান্নার তেল দিয়ে সব কিছু একসাথে মাখিয়ে নিব। আলুটা দিয়ে দেওয়ার পর সব কিছু আবার একসাথে মাখিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব মাংস এবং আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটা মাংস উঠিয়ে চেক করে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ একটু ঝোল আছে, এই ঝোলটুকু রাখতে হবে। এখন আমরা রান্নার সেকেন্ড স্টেপে চলে যাব। এর মধ্যে পেঁয়াজ কুচি এবং রসুন দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে পেঁয়াজ এবং রসুনের পরিমাণটা অনেক বেশি পরিমাণে নিয়েছি এবং রসুন গোটা কোয়া করে দিয়েছি। এটা হচ্ছে এই রান্নার বিশেষত্ব। এরপর এর মধ্যে আমি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়ে সব কিছু একসাথে নাড়াচাড়া করতে থাকব। কিছু গরম মশলা অ্যাড করে দিব। গরম মশলার মধ্যে এই পর্যায়ে আমি দিয়েছি সাদা এলাচ, গোলমরিচ এবং লবঙ্গ বা লং। এরপর আমি সব কিছু একসাথে নাড়তে থাকব। এইভাবে ভাজতে ভাজতে যখন তেলটা ওপরে উঠে আসবে তখন রান্নাটা হয়ে যাবে। এই যে দেখেন তেলটা উপরে উঠে এসেছে। রান্না যখন একদম শেষ পর্যায়ে, সেই মুহূর্তে আমরা এর মধ্যে সামান্য টালা জিরার গুঁড়া এবং খুব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে সামান্য নেড়েচেড়ে নামিয়ে নিব। এই যে তৈরি হয়ে গেল তিন টুকরো মাংস দিয়ে খুব লোভনীয় একটা খাবার। এটা খেতে এতটাই মজার হয়, আপনারা হয়তো দেখে কিছুটা আন্দাজ করতে পারছেন। মাংসের এই রেসিপিটা সাদা ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে খুব ভালো লাগে। আমার এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে খেতে কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।